আজকে আপনাদেরকে দেখাবো রাঙামাটির আরেকটা সিক্রেট সৌন্দর্য, যেটা হচ্ছে বৃষ্টির পরে আপনারা দেখতে পারবেন। আর বৃষ্টির পর রাঙামাটি দেখতে কেমন গাইজ, আজকে সেটাই হচ্ছে শেয়ার করব। আর চলে গিয়েছিলাম আজকে হচ্ছে এক্সাম দেওয়ার জন্য। এক্সামে যা নয় তাই হোক, আগে ঘুরতেই হবে। আর সকাল সকাল উঠে আমার নাস্তা করতে একদমই ভালো লাগে না। তারপরে হচ্ছে আম্মু জোর করে একটু খাওয়াই দিল। আর এখানে একটু মুরগির মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম। যদিও হচ্ছে একটু আলু দিয়ে রুটি খেয়েছি আর চাটা খেয়ে নিলাম। আর পরীক্ষা থাকলে আমার এমনি নাস্তা করতে ভালো লাগে না। আর কি পরীক্ষা দিব জানি না, আমার তেমন কোনো প্রিপারেশনই নেওয়া হয়নি। আর কি পরীক্ষা সেটা কিছুক্ষণ পরে বলছি। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি হয়ে নিলাম। আর মনে মনে তো একটু টেনশনও হচ্ছিল, কি লিখবো না লিখবো জানি না। আর এতটুকু হচ্ছে জার্নি করে যাব, এক প্রকার হচ্ছে লং ট্যুরে যাওয়া। তো হচ্ছে তারপর আর আমি ভিডিও করার তেমন একটা সুযোগ পাইনি। একে তো বৃষ্টি হচ্ছে, তার উপর আবার বাইকে, সো ভিডিও করার একদমই সুযোগ ছিল না। তো তারপর হচ্ছে চলে গিয়েছিলাম হচ্ছে পরীক্ষা দিতে। আর এখানে তো আপনারা লাইনে দেখিয়েছেন, হচ্ছে পরীক্ষার হলে ঢুকানোর আগে হচ্ছে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়েছে, সব কিছু চেক করা হয়েছিল, ফোন ব্যাগ কোনো কিছু নিয়ে ঢুকা যাবে না। তো সব কিছু হচ্ছে রেখে গিয়েছিলাম, তাই তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর ভাইরে ভাই, নিয়োগ পরীক্ষায় যে এত পরিমাণ প্যারা, এত কিছু মেনটেন করতে হয়। আর আমার অবস্থা দেখেন, বৃষ্টিতে হচ্ছে ব্যাগ ট্যাগ সব পলি ব্যাগে নিয়ে নিছি, কারণ বৃষ্টি থামার কোনো উপায়ই নেই। তারপর চলে আসি সবচেয়ে সুন্দর একটা দৃশ্য, যেটা দেখানোর জন্যই হচ্ছে আমি আপনাদেরকে বললাম সিক্রেট, because হচ্ছে বৃষ্টির পর রাঙামাটির সিক্রেট হচ্ছে এটাই যে মেঘগুলো এত সুন্দর করে যায়, আমার ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এত ভালো লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য আসলে কি বলবো, যেটার কোনো তুলনাই হয় না। মনে হচ্ছিল আমি সাজেকে চলে আসছি, এত সুন্দর লাগতেছিল মেঘগুলো। আর হচ্ছে এর আগেও একটা জায়গায় দাঁড়িয়ে এখানে কিছু ছবি রিলস নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু বৃষ্টি পড়তেছে, ভিজে টিজে এক অবস্থা, এখানে আসার পর বৃষ্টি কিছুটা কমছে। তারপর তো দেখেন রোডগুলো এত সুন্দর লাগতেছিল, আসলেই আমাদের রাঙামাটি সুন্দর। আর বৃষ্টির পর তো এটা সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। সো কে কে হচ্ছে রাঙামাটি এসেছেন অবশ্যই জানাবেন। আর রাঙামাটি জেলা থেকে কে কে আমার ভিডিও দেখছেন, আর যারা হচ্ছে আমার পেজে নতুন আছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো তারপর হচ্ছে চলে যাই হচ্ছে আরও সামনে, যতটুকুই যাব দুই পাশে পাহাড়, দেখতে কি অপরূপ সৌন্দর্য। আর এখানে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে এখানে একটু রিলস ভিডিও নিয়ে নিলাম।
এটা
কিন্তু রাঙামাটির পুরান রোড, এর আগের ভিডিওতে আমি রাঙামাটির নতুন রোড দেখিয়েছিলাম। আর যতটুকু যাব এরকম দুই পাশে পাহাড় রোড পড়বে। আর এরকম সুন্দর পরিবেশ দেখে ভিজতে ভিজতে চলে আসলাম বাসায়। এসে হচ্ছে এখানে মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে নিলাম। সো কেমন লাগলো অবশ্যই জানাবেন। মাঝে অনেক কিছু ঘটে গিয়েছে, ভিডিও না।
টাটা, আল্লাহ হাফেজ।